আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, নিজেকে বিন্দাস রাখতে হবে ভাই। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খবরের কাগজ পড়ুন। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে ভাই, প্রচুর পরিমাণে সেসব কাজগুলো আপনাকে করতে হবে। মাঝে মধ্যে প্রকৃতির সাথে একটু মেশার চেষ্টা করলেন, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশলেন, দেখবেন আপনি যখন মানুষের সাথে বেশি মিশবেন তখন দেখবেন আপনি নিজের দুঃখ কষ্টের কথাগুলো তাদের কাছে খুলে বলতে পারবেন, আবার তাদের দুঃখ কষ্টের কথাগুলো আপনি সমাধান করতে পারবেন, আপনি শুনতে পারবেন। একে অপরের মধ্যে একটা সুন্দর বন্ডিং গড়ে উঠবে ভাই। যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি দেখবেন মন থেকে হালকা হতে পারবেন। কর্ম করুন ভাই, যে কদিন বেঁচে থাকবেন যেন হেসে খেলে বাকিটা জীবন আনন্দে কাটাতে পারেন। বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করা যাবে না। কি পেয়েছি কি পাইনি এসব নিয়ে একদম টেনশন করবেন না, বরং ভাবুন বর্তমানে আপনি নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন, বর্তমানে নিজেকে কতটা খুশিতে ভরিয়ে রাখতে পারছেন, এটা নিয়ে ভাবুন। বিশ্বাস করা ভালো ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস কারোর ওপর করবেন না। অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখব। প্রিয় বন্ধু আমার, আপনি এই ধরনের কথা যাকে বলবেন সেই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। মনে রাখবেন, এই পৃথিবীতে একজনই আছেন যার উপর আপনি নিঃসন্দেহে ভরসা করতে পারেন, তিনি হলেন বিধাতা, ভগবান, আল্লাহ। বুঝলেন? যিনি ভগবান তিনিই আল্লাহ, তিনিই গড। বুঝলেন তো? ভরসা রাখুন বিধাতার ওপর, কর্ম করে যান। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। আপনি যা কিছু অর্জন করেছেন আপনার নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, বাট আপনি যা কিছু অর্জন করেছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি নিজে কষ্ট করে উপার্জন করেছেন, আপনার নামে রাখার চেষ্টা করুন বন্ধু। এই যে বললাম না কিছুক্ষণ আগে, বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না যে তুই আমাকে ছেড়ে যাস না, তুই ছাড়া এই পৃথিবীটা আমার কাছে শূন্য। ভাই, যাকে বলবেন দেখবেন সেই না আপনার দুর্বলতার সুযোগ নেবে, সে আপনার উইক পয়েন্টটা বুঝে যাবে যে আসলে ও ছাড়া আপনি এক পাও চলতে পারেন না, ও ছাড়া আপনার সবকিছু অন্ধকার, আপনি মানে কোনো কিছু করতে পারেন না। না ভাই, যতক্ষণ প্রাণ আছে নিজের উপর বিশ্বাস রাখুন, কর্ম করে যেতে হবে ভাই, আর অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। সেই পাওয়ারটা থাকা চাই, নিজেকে স্ট্রং রাখতে হবে ভাই, নিজেকে গুরুত্ব দিন। এই পৃথিবীতে আপনি যতক্ষণ না নিজেকে বুঝছেন, যতক্ষণ না নিজেকে ভালোবাসছেন, যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিচ্ছেন, কেউ আপনার কথা বুঝবে না, কেউ আপনাকে গুরুত্ব দেবে না ভাই। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।